চারতলা থেকে মারতে মারতে কলার ধরে টেনে টেনে তিনতলায় নিয়ে এলো। এই যে চারতলাতে মারতে মারতে একদম নিচতলায় নিয়ে আসছি ইমার্জেন্সির সামনে, এবং বাইকে মেরে মেরে গেট দিয়ে বের করে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছিল। এই হলো ডিউটিরত চিকিৎসকের অবস্থা। দেখছেন ভাই, রিক্সা ভিতরে ঢুকেছে, কিন্তু বাইরে নিয়ে যাওয়ার জন্য,
চিন্তা করছো, লাঠি নিয়ে এসছে।
রিক্সা করে বাইরে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছিল।
প্রশাসন কই একটা
এই হলো ডাক্তারের সিকিউরিটি। রিক্সাতে উঠায় ফেলতেছিল।
একটু বলবো, ওই যে রক্ত।
পাঁচ চারতলা থেকে সিঁড়ি দিয়ে মেরে মেরে একদম নিচতলায় নিয়ে আসছে, এখানে ফেলায় লাথি মারছে। এই ভাইয়ের রক্তের রক্তের দাগ। এবং ওই পাশে বাইকে রিক্সা ডেকে রিক্সাতে ওঠানোর চেষ্টা করতেছিল বাইরে নিয়ে যাওয়ার জন্য। একবার রিক্সা দিয়ে হাসপাতালে বাইরে চলে গেলে মনে হয় আজকের বাইকে পাওয়া যেত না। এবং এতক্ষণ যে মহিলা ছিল না, ওই মহিলাই বলছে ডাক্তার কিছু করেনি। বিশ মিনিট ধরে রোগী মারা গেছে, কোনো পেশেন্ট পেশেন্ট পার্টি কেউ ছিল না। এই মহিলা বিশ মিনিট পরে এসে ছেলেগুলোকে উস্কা দিচ্ছে যে ডাক্তার কিছু করেনি।
মনিটর টনিটর সব ভেঙে ফেলছে।
আসা মাত্র তো ভেঙে গেছে।
ওই যে ওই মহিলা বলতেছে এতক্ষণ দেখছে, ওই মহিলাটা কিন্তু ছিল।
এই যে যাচ্ছে, এই যে যাচ্ছে, এই যে যাচ্ছে,
ওই ওইটা
বলতেছে।
চেয়ারে লাথি মারতেছে, ডাক্তারের দিকে তেড়ে আসতেছে।
এই স্যার।
এই যে, এই এই ভাইকে মারতেছে,
এখন ভাইয়ের গায়ে হাত তুলতেছে, আবার গিয়ে মারতেছে,
এই কলার ধরছে।
আচ্ছা, এখানে একজন লম্বা চুল আপনাদের সাথে কথা বলতে যে দাড়িওয়ালা, উনি মনে হয়।
হুম, না,
ও টুইন টুইন ভাই আরেকজন।
এই যে নার্স, নার্সকে মারতে গেছে।
নার্সের গায়ে হাত তুলতেছে।